আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চলেই এসেছে আপনাদের মাঝে এসিডিসি কিট এবং ডিসি কিট। যাদের কাছে পুরাতন ফ্যান রয়েছে, গত বছর যারা ফ্যান ক্রয় করেছিলেন অথবা গত বছরের আগের বছর যারা ফ্যান ক্রয় করেছেন, তাদের কাছে যাদের হচ্ছে ফ্যানগুলোর সার্কিট নষ্ট হয়ে গিয়েছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এখন এসিডিসি সার্কিট অথবা শুধুমাত্র ডিসি সার্কিটও সংগ্রহ করতে পারবেন। সঙ্গে পেয়ে যাবেন রিমোট। এসিডিসি সার্কিট ক্রয় করলে প্রতিটা এসিডিসি সার্কিটের সঙ্গে একটি করে রিমোট পাবেন। আর শুধুমাত্র ডিসি সার্কিটগুলো রয়েছে সেগুলো আপনারা কিনলে এটার সঙ্গে কোনো রিমোট পাবেন না, জাস্ট হচ্ছে সার্কিটটাই পাবেন, ঠিক আছে। তো গত বছর যে সার্কিটটা ছিল এবছর একই সার্কিট, কোনো পরিবর্তন নেই, জাস্ট ডিসি সার্কিটে একটু কালারটা চেঞ্জ হয়েছে, বাদ বাকি সব কিছু ঠিকই আছে, ঠিক আছে। তো দেখুন একটা DC circuit, AC DC circuit আমি হচ্ছে চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা অর্ডার করবেন, আমাদের যে নির্ধারিত দাম থাকে, দামের সঙ্গে ডেলিভারি চার্জও অ্যাড করে হচ্ছে আপনাদেরকে প্রাইস বলা হবে। আর অর্ডার করার পূর্বে অবশ্যই আপনারা আমাদের যে যে প্রোডাক্টের যে দাম, সে দাম অনুযায়ী আমাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। তারপর আপনার নির্ধারিত হোম অ্যাড্রেসে আমরা আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে। অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর অনেকেই বলেন যে ভাই আপনারা ভিডিওর ভেতরে হচ্ছে প্রোডাক্টের দাম কেন বলেন না। ভাই আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি না বলার কারণে। আমি আজকে থেকে ডিসক্রিপশনে লিখে দিব দাম। কেননা হয় কি, আজ থেকে 4 বছর আগের একটি ভিডিও বা 3 বছর আগের ভিডিওতে আমি তারের দাম বলেছি যেই দাম, আজকে সেই একই ভিডিও দেখে সেই দামেই তার নেওয়ার জন্য চেষ্টা করে, বা যে প্রোডাক্টের দাম আমি বলেছি সেই একই দামে নেওয়ার জন্য চেষ্টা করা হয়। বারবার বলা হয় যে ভাই আমি তো একটু আগে আপনার ভিডিওটা দেখলাম, একটু আগেই আপনি বললেন যে এই দাম, অথচ সেই ভিডিওটা কিন্তু 3 বছর আগে আমি আপলোড করেছিলাম, ঠিক আছে। তো বলে যে একটু আগেই আপনি বললেন তো আপনার ভিডিওতে দেখলাম, এখন আবার দাম কেন বেশি বলতেছেন? তো এই জন্য আমি ভিডিওতে দামটা উল্লেখ করি না। আজকে আমি ডিসক্রিপশনে লিখে দিব, আপনারা দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আমি ডিসক্রিপশন থেকে চেঞ্জ করে দিব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।